পাবেন টপস, প্রাইস থাকবে এটাও 350 টাকা গ্যারান্টি, এটাও 350।
পার্সেন্ট
আরি কাজ করা দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সুন্দর।
কিন্তু
এটা মেরুন কালার দেখতে পাচ্ছে, খুব সুন্দর একটা পিএস কালার।
এটা হচ্ছে
আচ্ছা, এটা কোটি প্যাটার্নে আছে, এটা
একটা ডিজাইন, এটা
দেখেন ওপেন
আরি কাজ করা।
লাস্ট
একটা ডিজাইন দেখে
আচ্ছা, এটা একটা ডিজাইন কালার, তাই না?
অনেক এটা কাজ।
দেখেন অনেক কালার, প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 350 টাকায় ইন্ডিয়ান ডিজাইনার কিছু টপস দেখাবো আজকে। এগুলো থাকবে কিন্তু হচ্ছে চায়না ভাঙচুর কাপড়ের ভিতরে, পাশাপাশি টু পিস আছে, কোটি টু পিস, এটা থাকবে 600 টাকা।
হ্যাঁ, 600।
আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমরা টু পিসটা দেখাচ্ছি।
এই সিঙ্গেল এতদিন সিঙ্গেলে বেচছিলাম,
এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে অনেকে সিঙ্গেল পিসও নিতে পারবেন। এটা হাতাটা স্মোকি করা, কোটিটা কিন্তু সম্পূর্ণ চায়না ভাঙচুর কাপড় দেওয়া। এটা হচ্ছে মানে টপসটা, এটা প্যান্টটা দেখাই।
এটা সিঙ্গেল নিলে হচ্ছে আপনার 350 টাকা পড়বে।
আচ্ছা, এটা সিঙ্গেল নিলে 350, প্যান্ট সহ নিলে পড়বে মাত্র 600 টাকা।
600 টু পিস
ওকে, এটা টু পিস 600 টাকা। কালারগুলো দেখাচ্ছি। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, একদম নিউ আসছে, এটা ল্যাভেন্ডার কালার, 600 টাকা মাত্র, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে 600 টাকা। এটার ভিতর এটা হচ্ছে মিষ্টি কালার, এগুলো কিন্তু চায়না ভাঙচুর কাপড়, 600 টাকায় টু পিস। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা সিঙ্গেল নিলেও নিতে পারবেন, সেক্ষেত্রে 350 করে পড়বে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন, এটা থাকবে মাত্র 400 টাকা।
400।
এটা ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, এটা ডাবল পার্টের ভিতরে পাবেন। কালার আছে কয়টা ভাইয়া?
507।
কালার হবে টোটাল 7টা। কালারগুলো দেখাই। 400 টাকা, বডি 38 থেকে 42, এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র 400 টাকা।
আমরা একটা ডিজাইন দেবো
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর এবং হিট। এটা সম্পূর্ণ হাতাটা কিন্তু লাক্সারি করে কাজ করা, এটাও চায়না ভাঙচুর কাপড়, প্রাইস থাকবে 400 টাকা।
400
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, এটাও 400 টাকা। এটা একটা কালার থাকবে 400 টাকা। এগুলো 38 থেকে 42 বডি, রং কষের 100% গ্যারান্টি।
লাস্ট
এটা ছিল লাস্ট ওয়ান, ওকে।
350
আচ্ছা, এখন দেখাবো 350 স্পেশাল। এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করে। এগুলো হচ্ছে 38 থেকে 42 বডি সাইজ পর্যন্ত পরতে পারবেন। কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন 350 টাকায়, ঠিক আছে।
50 হোলসেল
এটা একটা কালার, এটাও 350 টাকা।
এটা লাস্ট ওয়ান ছিল এটা, এখন অন্য একটা ডিজাইন দেবো।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো।
50 ডিসকাউন্ট সব।
এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় লেচর করা, এটাও চায়না ভাঙচুর কাপড়। কালার আছে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটা হবে মিষ্টি কালার।
হাতাটা বেশি
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে মাস্টার্ড কালার, এটাও থাকবে সেম প্রাইস 350। এটা একটা কালার থাকবে সেম 350। আচ্ছা এটা দেখেন আরো কালার আছে, প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটাও থাকবে 350। এটা একটা কালার, সেম প্রাইস 350। এটা একটা কালার 350 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো খুব সুন্দর একটা আরি কাজ করা শার্ট, এটা ওপেন বাটন শার্ট, প্রাইস থাকবে 350।
350, যা দেখাবো সব 350।
এটা একটা কালার, আচ্ছা 350। এটা একটা কালার, সেম প্রাইস 350 টাকায়। প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? ওকে, এটা একটা কালার, এটাও থাকবে 350 টাকা, একদম fixed and final price, wholesale price. যে কোনো 3 সেট নিলেই হোলসেল।
লাস্ট ওয়ান।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা ফটো দেখাবো, ঠিক আছে? এটা ফটো স্টাইলের পাবেন টপস, প্রাইস থাকবে এটাও 350 টাকা।
হ্যাঁ, সব 350।
আচ্ছা কালার আছে এটার ভিতরে, এটাও 350 টাকা।
ভিডিও উপলক্ষে সব 350।
যা দেখাবো সব 350। এগুলো 38 থেকে 42 বডি সাইজ পর্যন্ত পরা যাবে, রং কষের 100% গ্যারান্টি। এটাও 350। এটার ভিতরে লাস্ট অন কালার, ওকে। আচ্ছা ফটো স্টাইলের আরেকটা ডিজাইন দেখাবো, এটা সম্পূর্ণ আরি কাজ করা দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে 350 করে। এটা হবে মাস্টার্ড কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা মেরুন কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা অনিয়ন কালার, এটা sea green colour, same price 350। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঁয়াজ কালার। আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর একটা গ্রাউন্ড, ঠিক আছে?
অন্য একটা ডিজাইন যাচ্ছে
এটাও tops, same long tops, price থাকবে সেম 350 করে।
350।
এগুলো অরিজিনাল চায়না ভাঙচুর ফ্যাব্রিক, ঠিক আছে? প্রচুর ডিজাইন, আজকে কোনটা রেখে কোনটা নেবেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে।
লাস্ট ওয়ান।
আচ্ছা এটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা এটা একটা ডিজাইন, এটা কারচুপি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। আজকে অনেক ডিজাইন দেখাবো, তো একটু ধৈর্য সহকারে জাস্ট দেখবেন। এটা একটা কালার থাকবে। আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, এগুলো সবই 350 টাকা মাত্র। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা একটা ডিজাইন, এটা কোটি প্যাটার্নে আছে, এটা আরি কাজ করা, চাইলে খুলে নিতে পারবেন, বাট এটা অ্যাটাচড কোটি, প্রাইস থাকবে 350 করে।
অন্য একটা ডিজাইন দেখাচ্ছি আমি, এখানে ওপেন করে দিই। 350।
এটা মেরুন কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে।
কালার হচ্ছে 7টা।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটা লাস্ট অন।
লাস্ট ওয়ান। অন্য একটা ডিজাইন দেখাবো,
আচ্ছা এটা একটা ডিজাইন, এটা কারচুপি কাজ করা, এটা হাতায় স্মোকি করা, এটাও 350।
এটা অনেক চলতেছে এখন।
আচ্ছা, এটাও 350 টাকা। আচ্ছা, আজ কিন্তু টপসের প্রচুর ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, চাইলে ভিডিও কলে আরও অনেক প্রোডাক্ট দেখে তারপর নিতে পারবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার।
লাস্ট ওয়ান, অন্য একটা ডিজাইন দেবো।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, 350 টাকা। আরও ডিজাইন আছে, মানে প্রচুর ডিজাইন, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটার ভিতর অনেক কালার, তাই না?
হুম।
দেখেন অনেক কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা মাত্র। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অলিভ কালার, দেন এটা একটা কালার, শ্যাওলা টাইপের কালারটা। লাস্ট অন থাকবে মেরুন কালার।
টপসের লাস্ট ওয়ান।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House online জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।